বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের মহারাষ্ট্রে গণপতি পূজার বিসর্জনে নিয়ে যাওয়ার সময় দৃশ্যগুলো। তো এই মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা শিবাজি মহারাজের মূর্তি, তারপরে রয়েছে গণপতি মূর্তি। তো এভাবে শত শত কিলোমিটার রাস্তা জুড়ে সবই এরকম গাড়ি দিয়ে সাজানো, সঙ্গে রয়েছে এক একটি মূর্তির সঙ্গে রয়েছে ডিজে মিউজিক, তারপরে দুইটা মূর্তির গাড়ি, একটা লাইটিং। তো এভাবে আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবে। দেখেন প্রতিটা রাস্তা জুড়ে রয়েছে এরকমের শত শত মূর্তির গাড়ি। তো সবই আজকে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে নদীর দিকে। তো আমাদের এখানে আমি যেখানে থাকি এখানে এই দৃশ্যটা আমি দেখে আপনাদের মাঝে শেয়ার করতে, যেহেতু আমি যতদূর পারি হেঁটে হেঁটে দেখাচ্ছি। তো এরকমের শত শত গাড়ি দশ দিন ব্যাপী এই পূজাটি করার পরে এখন সবই নিয়ে যাওয়া হচ্ছে নদীতে বিসর্জন দেওয়ার জন্য গণপতি বাপ্পাকে। তো আসলে ভিডিওটা আমি তুলে ধরলাম এই কারণে যে এখানে মহারাষ্ট্রে গণপতি পূজাটা খুবই বড় করে ধুমধাম করে করা হয়। আমাদের দেশ বাড়িতে যেমন দশ দিন ব্যাপী ধুমধাম করে দুর্গা উৎসব করা হয়, দুর্গা পুজো করা হয়, আর এই মহারাষ্ট্রে হচ্ছে গণপতি পূজাটা সব থেকে বড়। দশ দিন ব্যাপী খুবই আনন্দ, মানে খুবই দশ দিন ব্যয়বহুল করে এই পূজাটি উদযাপিত করা হয়। তো এই দেখতে পাচ্ছেন শিবাজি মহারাজের আরো একটা মূর্তি। তো এভাবে অনেক অনেক গাড়ি রয়েছে, যেসব গাড়িগুলা দূর দূরান্ত থেকে এসেছে সবই নদীর দিকে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। তো এই বিসর্জন দিতে কম মানে কম দুদিন লেগে যায়, দুদিন লেগে যায় এই সব গাড়িগুলো মানে বিসর্জন দেওয়ার জন্য। দুই দিন দুই রাত লেগে যায় সব পুরা শহরের ভিতরে এই মূর্তি মানে প্যান্ডেলগুলা গাড়িগুলা সবই বিসর্জন দেওয়া শেষ হতে কমসে কম দুদিন সময় লেগে যায়। তো আমি আমি অনেক রাস্তায় হেঁটে এসেছি, হেঁটে এসে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো অনেকটা দেখালাম, অনেক গাড়ি দেখছেন। তো এই যে শিবশঙ্কর মূর্তি, তো এরকমের পুরো রাস্তা জুড়ে শহর জুড়ে রয়েছে গণপতি বিসর্জনের কার্যক্রম চলছে। তো ও পাশে আগের দিকে রয়েছে নদী, তো সে নদীর দিকে যাচ্ছে। তো আমি নদীর দিকে যাচ্ছি না, ওখানে আরো প্রচুর ভিড়, তার জন্য যেতে পারিনি। তো আমি মাঝখান দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আসলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন যে কেমন লাগলো ভিডিওটা। তো আমার কথাগুলো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।